আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
আমার দল নিবন্ধন হবে না, আমি রানিং প্রধানমন্ত্রী হওয়ার মতন ক্যাপাসিটি রাখি। কিসের নির্বাচন? জনগণের নেতা খাইরুল ডাক দিলে আবার বিশ কোটি জনতার মধ্যে পাঁচ কোটি জনতা ঢাকা শহরে জনগণের মঞ্চে চলে আসবে, নির্বাচন আর হবে না।
আমরা চাই যে হাসনাত আব্দুল্লাহর মতো একটা লোক, আমাদের শুধু দেবিদ্বারের রত্ন না, সে যদি মেম্বার অফ পার্লামেন্টে যায়, মেম্বার অফ পার্লামেন্টকে সে কাঁপাইয়ে তুলবে। তার সামনে কথা বলার মতো কোনো লোক থাকবে না, যেই ব্যক্তিটা পুরো বাংলাদেশটাকে না নাচাইছে। আর সংসদকে নাচানো তার জন্য কোনো ব্যাপার না। তো আমরা চাই সে যদি আমরা দেবিদ্বার যদি তাকে এমপি বানাইতে পারি, আমরা দৈরা নেব সে পার্লামেন্টের একজন এক প্রথম সারির মন্ত্রী হবে। আমার অভিজ্ঞতা থেকে আমি আগাম ঘোষণা দিলাম যে আমাদের দেবিদ্বারের এমপি ইনশাল্লাহ হাসনাত আব্দুল্লাহ হবে, হবে।
আমি কিন্তু এই দেশের মাফিয়া ডন, আমাকে ভয় দেখাবেন না। রাষ্ট্র এই যে সেনাপ্রধানকেও বলছি, আমাকে ভয় দেখাবেন না। আমি আন্তর্জাতিক লোক, বাইডেন ওবামার লোক। আমার জাতিসংঘ থেকে প্রতি মাসে মাসে কিন্তু আমার এখানে ওই যে রাষ্ট্রদূত, রাষ্ট্রদূত আপনাদের কথা শুনবে না, রাষ্ট্রদূত কিন্তু আমার সাথে যোগাযোগ করে।
বুকের পাটা থাকে, রাজনীতির পরিবেশ দিয়ে রাস্তায় আসো, দেখা যাবে রাজনীতি কতটুকু করার সাহস। এখন রাজনীতি করো না কেন? এখন কোথায়? এখন তো তোমাদেরকে টেলিস্কোপ দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না যে।
আমি আমার বাবার রেখে যাওয়া আদর্শ পালনের চেষ্টা করছি, কতটুকু সফল হয়েছে পরবর্তীকালে জাতি সেটি বিচার করবে। আমি আমার মা দেশনেত্রী খালেদা জিয়া যেই আদর্শকে সামনে রেখে মানুষের জন্য সংগ্রাম করেছেন, মানুষের জন্য কাজ করেছেন, সেটিকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করি।
পঁয়ত্রিশ বছর রিক্সা চালায়, পঁয়ত্রিশ বছর যাবৎ কেন একটা মানুষ এত পরিশ্রম করবে, এরকম অমানসিক পরিশ্রম করবে? তার জন্য কি আমরা কোনো ব্যবস্থা তৈরি করতে পারি না? ইয়েস, আমরা তার জন্য ব্যবস্থা করতে পারি।
প্রতি পরিবারকে রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব। কৃষকদের জন্য ফার্মার্স কার্ড চালু করার আমাদের অন্যতম প্রধান অগ্রাধিকার।
এই যে আট থেকে দশ লক্ষ মানুষ আনস্কিল লেবার যে এখন বিদেশে যাচ্ছে, এটিতে আমরা ভ্যালু অ্যাড করতে চাই। আমরা এটি আট দশ লক্ষ থেকে আমরা বিশ, পনেরো থেকে বিশ লক্ষ নিতে চাই।
BNP র প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি।
বীর মুক্তিযোদ্ধা জনাব তারেক রহমানের স্ত্রী মরহুমা খালেদা জিয়ার মৃত্যুতে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিল।
যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতির খেদমতের বা সেবা করার সুযোগ দেন, আমাদের এক নম্বর দায়িত্ব হবে এই দেশের ভাঙ্গাচোরা কোমর ভাঙ্গা শিক্ষা ব্যবস্থাকে ঠিক করা। আমাদের দ্বিতীয় এজেন্ডা, দেশটা দুর্নীতিতে ভরে গেছে। আমার ইচ্ছা হয় মাঝে মাঝে গাড়ি থেকে নেমে আমি আমার দোকানি ভাইদেরকে জিজ্ঞেস করি যে আমাদের দলের কেউ এখানে আপনাদের কাছে চান্দা চাইতে আসে কিনা। আল্লাহ ক্ষমতায় কারে নিবে না নিবে we don't know. এই অ্যালটমেন্ট আসবে ইনশাআল্লাহ আসমান থেকে। দেশ পরিচালনার দায়িত্ব পাই কিংবা না পাই, দুর্নীতি মাটিতে নেমে না আসা পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। এই সংকটময় মুহূর্তে যদি জনগণ জামাতকে ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয়, তাহলে তাদের তো অভিজ্ঞতা নাই, তারা দেশ চালাবে কেমনে? হ্যাঁ, আমরা স্বীকার করি আমাদের অভিজ্ঞতা নাই। কোন অভিজ্ঞতা নাই জানেন? জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা আমাদের নেই।
দলে আইছে, সে দলেই কিছুটা কিছু ঘাপলা দিছে। আমার মতে যে দলটা আসে নাই, আমি চাই ওই দলটা। জামাত তো মনে করেন যে কখনো আসে নাই, তাই সে আইসা কি করে করুক দেখি। এদের তো দেখছি, আওয়ামী লীগ দেখছি, BNP দেখছি, জামাতের দোষ দিতে পারবো না। কি কারণে দিতে পারবো না? সে জামাত তো এখনো আসেই নাই, তাহলে একবার জামাতেরই আইন না দেখি।
জামাত আসলে বাংলাদেশে কি ধরনের পরিবর্তন ঘটবে?
কোরআন হাদিসের বাংলাদেশ হবে, আইন কানুন ভালো হবে, আদালতে বিচারটা সঠিক হবে। এখন আদালতে বিচারও নাই। সাধারণ একটা কেস যদি মানুষ করে, সেটাকে দশ বছর নিয়ে যায়, মানে তারা ওরা ব্যবসা পায় গেছে।
মিশা কথা কয়ে পাস করার থেকে হেসা কথা কয়ে ফেল করা অনেক ভালো।
শুধু আমি না, স্বয়ং প্রধানমন্ত্রীও আর আপনাকে গ্যাস সরবরাহ করতে পারবে না। আচ্ছা, আমি একটা গ্যাসের ব্যাপারে একটা কথা বলি। হ্যাঁ, আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি আজকে এখানে দাঁড়ায়া যে আন্টি আপনারা যদি আমাকে ভোট দেন আমি আপনাদেরকে গ্যাস সরবরাহ করব, হ্যাঁ আপনারা খুশি হবেন না? না ভোট দিবেন না? না ধরেন এটা খুশি হবেন কিনা? আন্টি আগো খুশি হবেন নি? এটা কইলে তো খুশি হইবেন নাকি খুশি হবেন না? এবার শোনেন, আমি মিথ্যা কথা বলে আপনার কাছে ভোট চাইলাম, ভোট দিলাম, আপনি ছয় মাস পরে দেখলেন গ্যাস আসলো না, যতবারই রাঁধতে যাবেন ততবারই আমার গালাগালি করবেন যে কি যে কইছে কি হাতের ফুতে বলে ভোট দিব, ইয়া গ্যাস বলে দিব, গালাগালি করবেন না?
এই হাসনাত আব্দুল্লাহ যেভাবে বসছে, এবার তো কোনো নেতা বসে না। সে বোঝা গেল মাটি মাটি মানুষের নেতা, সে আমাদের প্রাণ প্রিয় নেতা।
BNP যদি মুসলমান হয়, জামাত ইসলাম যদি মুসলমান হয়, জাতীয় পার্টি যদি মুসলমান হয়, NCP যদি মুসলমান হয়, চরমোনাই যদি মুসলমান হয়, তাহলে আগামী সংসদ, আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন?
আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয়, আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে I am not connected with any political party in Bangladesh. I am just talking about on this matter as a citizen of Bangladesh. আমি নাগরিক হিসেবে বলছি, আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহর এই কোরআন দিয়ে। বগুড়ার ভাইরা আমার, Who is he? Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে সব অনুবাদ করেছি। এটা নাকি BNP লোক? যদি কোনো BNP লোক বলে আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে না, এমন নেতা চাই যার কোরআন দিয়ে দেশ চলবে। এমন নেতা চাই যে নবীর আদর্শ মানতে চায়।
একটা প্রশ্ন করি, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা প্রশ্ন করি আপনাকে। এই জায়গায় আনুষ্ঠানিকভাবে যে দুশো আওয়ামী লীগ নেতা কর্মীকে আপনারা গ্রহণ করলেন, সেটা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান করে।
আনুষ্ঠানিক, হ্যাঁ আমি বলি না না, আনুষ্ঠানিকভাবে আমরা
ভাই বলে গেছিল না, বাকি সংসদ সদস্যের ঘুম হারাম করে দিবে। আগামী সংসদে যারা যাবে তারা যদি মনে করে থাকে সংসদ হচ্ছে একটা বেড অফ রোজেস, ওখানে গিয়ে আরামে কাটাবে এবং ওই সংসদ সদস্যের এই পদটাকে এটাকে ক্যাপিটালাইজ করে তারা ব্যবসা করবে, তারা হচ্ছে জনগণের সাথে প্রতারণা করবে, তারা নতুন নতুন ঠিকাদারি লাইসেন্স করবে, নতুন নতুন ঠিকাদারি লাইসেন্স করে তারা বিদেশে পাচার করবে, ওই সব সংসদ সদস্যদের ঘুম হারাম করে দেবেন ইনশাআল্লাহ।
মানে সমাজে যদি ফিফটি পার্সেন্ট, যদি আমি সরি ইংলিশে বলতে পারি, ইংরেজিতে যদি fifty percent of our population don't feel safe, don't feel protected. আপনি যে বললেন দাদা যে আমার খুব ইন্টিমিডেটেড লাগছে, আমি আজকে মাইনরিটি, আর আপনি তারপরে বললেন যে আমরা তো এটা প্রতিদিনই ফেস করছি বিভিন্নভাবে, আপনারা তো বিভিন্ন ধরনের পেশাতে, তো most of the most of the professional work male dominated. তো তারপরে রাস্তাঘাটেও যখন আমরা বাসে চড়ছি হয়তো বা যাচ্ছি, it's it's quite intimidating. আর অনলাইনে তো ওই সেফটি সিকিউরিটিটা হয়তো বা নাই, যেটা হয়তো বা সামনাসামনি মানুষের because of আচরণ বিচরণ কালচার ওনারা হয়তো বা মানে কিছু না হবে।
আম্মা আম্মা আব্বা একদিন দাদুকে সকাল সকাল দেখতে গেছিল, তো নার্স তারপরে বললেছে যে ও আমি তো আপনার মাকে চিনেছি। আম্মু আব্বু বললো কিভাবে? আপনার মাই প্রথম ইলেক্টেড প্রাইম মিনিস্টার বাংলাদেশের না? আম্মু আব্বু তো অবাক, হ্যাঁ আপনি কিভাবে জানেন? তো নার্স তারপরে বললো যে আপনাদের যে উনি যে এত কিছু করেছেন এই মেয়েদের শিক্ষার জন্য, specially primary education, food for education, cash for education, এগুলো আমাদের সরকার ওই পঁয়ত্রিশ তিরিশ বছর আগে দেখে ইমপ্লিমেন্ট করেছিল। আর ওই কারণে লক্ষ লক্ষ মেয়েরা গ্রাম অঞ্চলে, ওদের দেশে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গা সদরে এখনো শিক্ষা পাচ্ছে, অন্তত প্রাইমারি এডুকেশন লেভেলে। সো।
Я его ничуть не хуже.
আপনাদের ঘরের মেয়ে হিসেবে, আপনাদের বাড়ির মেয়ে হিসেবে, আপনাদের পরিবারের একজন হিসেবে আপনাদের কাছে আমি একটা ভোট চাই ইনশাল্লাহ। যেই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। কিন্তু তারা অথর্ব, অযোগ্য, এবং তারা জানে যে বাংলাদেশটা এখন যেই খাদের কিনারা এসে দাঁড়াইছে, তারা যদি আরেক সময় নেয় পুরা দেশ শুদ্ধ তারা খাদের মধ্যে পড়বে।
আমরা চাই আমাদের বাচ্চারা গান শিখবে, কিভাবে মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাতে হয় শিখবে। সরকার ব্যবস্থা করবে, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা করবে কয়েক ধরনের মিউজিক ইকুইপমেন্ট, গান শেখার ব্যবস্থা করবে। বাচ্চা চুজ করবে সে গান শিখবে নাকি সে ইনস্ট্রুমেন্ট। যেমন ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন বলতে, আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল কিবোর্ড বাজানোর। আমি গিটার প্র্যাকটিস কয়েকদিন শুরু করেছিলাম, কিছুদিন করেছিলাম, কমপ্লিট করতে পারিনি। হাওয়াইয়ান গিটার আমি বাজাতাম, আমার ইচ্ছা ছিল, হয়নি কোনো কারণে।
Wake up to reality.
দিনী ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে, তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্রের সাহায্যে গান করবে, আল্লাহ তাআলা তাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন, তাদের কিছু কিছুকে আকার বিকৃতি করে দেবেন বানর ও শুকরের মতো। মানুষ এই অবৈধ অশ্লীল এই অন্যায় গান বাজনা থেকে বিরত।
ধানের শীষ সবাই, আমি বলছি ধানের শীষে টিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আমলিক ছিলাম না, এখন আমরা আমলিক, ধানের শীষে আমলিক মনে করবেন কেন? আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা BNP কে যদি চাই, BNP দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায়, পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে।
জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। আপনারা ভোট দিলে BNP কে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন।
Wake up to reality.
যারা ভোট বাক্স ডাকাতি করবে তারা দেশের মানুষের স্বাধীনতা হরণকারী। আপনার ভোট আপনি সযত্নে ভোট বাক্সে দিয়ে আসুন। কেউ বাধা সৃষ্টি করলে তাকে সুশৃঙ্খলভাবে প্রতিহত করুন। ভোট দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার গাড়ির চাকা, এই চাকা কাউকে চুরি করতে দেবেন না।
কোন দলে ভোট দিবেন?
আমি দেবো জামাত ইসলাম ভোট দেবো, আমি ধানের শীষে ভোট দেবো না, নৌকায় আর দেবো না।
কেন দিবেন না?
আমি দেবো না।
কেন দিবেন না?
দেবো না, যার শাসন নাই, কোনো আচার নাই, কোনো বিচার নাই, কোনো বিবেক নাই, কোনো আদালত নাই।
জামাত ইসলাম পাশ করলে কি করবে আপনাকে?
আমারে করবে, আমি একটু পর্দায় যদি আল্লাহ রাখে, আল্লাহ যদি ইমান সবার জন্য যদি আনে, আমি এইটাই সব চাই।
কিন্তু আমার সারা বাংলাদেশে চিনে, যেখানে নিবেন কোথায় নিয়ে যাবেন, বাংলাদেশের বাইরে নিতে হবে আমাকে। আর আমি শক্তিশালী লোক, বিশ বছর রাস্তার ফুটপাতে ঘুমাইছি, আমার চেয়ে বড় মাফিয়া ডন বাংলাদেশে।
সবাই খালি কয় এমপি এমপি, সবাই এমপি হইতে চান। আরে ভাই, জোর কইরা ছাপাই দিছে, কয় জনকল্যাণ পার্টিতে কমিটি নাই। দিলাম তিনশো আসনে এদা গেদা, কেউর বয়স আঠারো, কেউর বারো, কেউ তেরো, কেউ পঁচিশ, সব শালার হইলো বোকা। নাকদা দুধ গলে হিগুল পরে। আরে বেটা, নাকদা দুধ গললেও তো সাধারণ নলেজ থাকা দরকার। তোরা যে এমপি হবি, তোর কাজটা কি তুই বুঝস না? কর সাদাবাজি, ষড়যন্ত্র, এইভাবে তো নেতা হইতারবা না ভাইয়ের আমার।
জামাত যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে কিন্তু সবাই টের পাবে।
কত ধানে কত চাল?
হ্যাঁ, ওই যে how many rice how many, সেটা আছে। জামাতের একটা গুণ আছে, এটার জন্য জামাতের কিছু দোকানদার আমার বলে যে আপনি জানান আপনারা আমরা ভোট দেব। সেটা হলো জামাত কমিউনিস্টদের চাইতেও শক্ত ডিসিপ্লিন মেনটেন করে।
আমরা কথা দিচ্ছি, যদি আল্লাহ তাআলা এই দায়িত্ব আমাদেরকে দেন, আমরা সেবক হব, মালিক হব না। কোনো কালো চিলকে আমাদের ভাগ্যে আর চু মারার কোনো সুযোগ আমরা দেব না। এটাই ছিল তাদের অঙ্গীকার। তারা বলেছিল জীবন দিব তবুও চব্বিশ দিব না। এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি। এটাই তাদের অপরাধ। তারা কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি, কারো উপর জুলুম করেনি। হাদি আজীবন ইনসাফের কথা বলে গিয়েছে। এমনকি বলতে বলতে এটাও বলেছে যে আমার শত্রুর প্রতি আমি ইনসাফ করতে চাই, আমি কোনো শত্রুর উপরেও বেইনসাফি করতে চাই না এবং কেউ বেইনসাফি করুক সেটাও আমরা দেখতে চাই না। এমনই একটা নির্মল চরিত্রের ছেলে। জনগণ ভোট দেওক না দেওক, ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। বন্ধুগণ, বেলা শেষ, দিনও শেষ, ওই সূর্য ডুবে গেছে। এ বাংলাদেশে এটা আর হবে না, আমরা এটা আমরা হতে দেব না ইনশাআল্লাহ।
এই যে কোটা বিরোধী আন্দোলন, এটার প্রথম শব্দ যিনি উচ্চারণ করেছেন, যার কণ্ঠ থেকে প্রথম উচ্চারিত হয়েছে, তিনি তারেক রহমান।
সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।